নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্সে কিংবা বিডিপি কোর্সে পড়াশোনা করছেন, তো আপনাদের কিছুদিন ধরেই যে এক্সাম ফর্ম ফিল আপ চলছিল, সেই এক্সাম ফর্ম ফিল আপ চলাকালীন নানান রকম সমস্যার মধ্যে অনেকে সম্মুখীন হয়েছিলেন। কারোর দেখবেন যে খবর পাওয়ার আগে, অর্থাৎ যে এক্সাম ফর্ম ফিল আপ চলছে সেই খবর পাওয়ার আগেই তাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা শেষ হয়ে গেল। অনেকের ফোনে মেসেজ যায়নি, অনেকের জিমেলে ইউজার আইডি পাসওয়ার্ডের কোনো খবর আসেনি, অনেকের সিম কার্ড বন্ধ থাকার কারণে ইউজার আইডি পাসওয়ার্ড তারা পায়নি, ফলে এক্সাম ফর্ম ফিল আপ করতে পারেনি। অনেকের এবিসি আইডি জানে না কিংবা নতুন করে ক্রিয়েট করেছে কিংবা এবিসি আইডি সম্পর্কে জানে না, এইরকম বা পরীক্ষা কবে হবে, এরকম নানান প্রশ্ন আপনারা কন্টিনিউ ধরে আমাকে করছিলেন। তো সেই প্রশ্নেরগুলো নিয়ে আজকে আমি আলোচনা করতে এসেছি। দেখুন, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা অ্যাডমিশান হয়েছিলেন, তো আপনাদের ইতিপূর্বে আপনাদের ফোনে যে এক্সাম ফর্ম ফিল আপ হচ্ছে সেই মর্মে এস এম এস পাঠিয়েছিল, হয়তো অনেকে পেয়েছেন, অনেকে পাননি। তো সেই সঙ্গে আরেকটা কথা মনে উঠলো যে যারা যারা রিনিউয়াল ফর্ম ফিল আপ করেননি, আপনাদের জন্য রিনিউয়াল যে ফর্ম ফিল আপটা আছে এটা করবেন এবং এটা খুব প্রয়োজন। যারা থার্ড ইয়ারে পড়েন এবং ইতিপূর্বে রিনিউয়াল করেছিলেন তাদের কিন্তু ছশো টাকা যেটা দেখাচ্ছে সেই রিনিউয়ালটা করার প্রয়োজন নেই। এইবার আমি আসি যে যে সকল কারণে স্টুডেন্টরা এক্সাম ফর্ম ফিল আপগুলো করতে পারেননি এবং সেই সমস্যাগুলো কীভাবে সমাধান হবে তার যে পথ নিয়ে আমি আলোচনা করব। এবং ইউনিভার্সিটি ইতিপূর্বে ওদের সাইটে দেখেছেন যে কিছু ফোন নাম্বার দিয়ে রেখেছিল, কিন্তু সেই ফোন নাম্বারে ফোন করে কোনো কাজে আসে না। তাই এইবারে আমি প্রথমে বসি বলি যে আবার ডেট দেবে কি না। প্রথম যে প্রশ্নটা সবাই করছিলেন, হ্যাঁ আবার ডেট দেবে, কারণ প্রত্যেকটা প্রোগ্রামে ইউনিভার্সিটি দুটো করে মিনিমাম দুটো থেকে তিনটে করে ডেট দেয়, সেই জন্য আবার একটা ডেট অবশ্যই আপনারা পাবেন এবং সেটা আগামী এক সপ্তাহ পরে। কারণ যে সকল স্টুডেন্ট যে সমস্ত টেকনিক্যাল সমস্যার জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারেননি, তো সেই টেকনিক্যাল সমস্যাগুলো আগে সমাধান করে নেবে, তারপরেই এক সপ্তাহ পরে আবার ডেট দেবে। আচ্ছা, দু নম্বর হচ্ছে যাদের দুবার টাকা কেটেছে কি হবে। এবার বলি, দেখুন ইউনিভার্সিটি ফর্ম ফিল আপের সময় সার্ভারজনিত কারণে অনেকে দুবার টাকা পেমেন্ট করেছিলেন, তবে ইউনিভার্সিটি কখনো কখনো আপনাদের একটা করে পেমেন্ট যে ট্রানজ্যাকশানতে এসেছে ফেরত দেয়, আবার কখনো কখনো আপনাদেরকে দরখাস্ত করতে হয় ট্রানজ্যাকশান আইডি এবং ব্যাংকের অ্যাকাউন্ট জেরক্স করে দিয়ে আসলে ওরা অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। তো এইবারে কি হবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল, তবে ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে ফোন নাম্বার আছে ওই ফোন নাম্বারে আপনারা ফোন করে জেনে নেবেন। এইবারে ফোন নাম্বারে বা জিমেলে যে যাচ্ছে না সেইটা কী হবে সেটা আমি বলছি। দেখুন, অনেকে কিন্তু অ্যাডমিশান হয়েছিলেন অনেক আগে, ফলে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বার অনেকে নেই। তবে এই জন্য কিন্তু বেশ কয়েক হাজার স্টুডেন্ট এবারে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেনি। তবে ইউনিভার্সিটি এই সমস্যাটা সমাধান করার জন্য নতুন করে ভাবছেন এবং নতুন কোনো পথ বার করবেন এবং যেই যাতে সমস্ত স্টুডেন্টরা এক্সাম ফর্ম ফিল আপ করতে পারে। অনেকে জিমেলে যে মেসেজ যাচ্ছে না, ওটা ইউনিভার্সিটির টেকনিক্যাল সমস্যা, কারণ আমরা দেখেছি যে ওরা কেবলমাত্র অ্যাডমি রেজিস্টার যে ফোন নাম্বারটা আছে, অর্থাৎ অ্যাডমিশানের সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলেন আপনারা, সেই ফোন নাম্বারে ওরা কেবলমাত্র ওই সেই আপনাদের ওটিপিটা বা ইউজার আইডি পাঠা পাঠাচ্ছে, ছাড়া অন্য কোথাও যাচ্ছে না। এবং এটা এখন থেকে আগাম নিয়ে রেখে দিল যাতে আপনারা আগামী দিনে যখন এক্সাম হবে, অর্থাৎ অনলাইনে অ্যাসাইনমেন্টের পরীক্ষাটা হবে, সেই সময় যাতে কোনো সমস্যা না হয় সেই সমাধান করার জন্য আপনারা এই এটাই নিয়ে রেখে দিল। এর পরের প্রশ্ন, এবার আসি যাদের সিম কার্ড বন্ধ হয়ে গেছে বা ফোন নাম্বার আদৌ নেই, তারা কি করবে? আমি সমস্ত স্টুডেন্টদের কাছে বলবো, আপনারা যদি সম্ভব হয় ওই নাম্বারটা যে কোনোভাবে কোম্পানিতে, যে কোম্পানির সিম সেই কোম্পানিতে খরচা করে সিমটা চালু রাখুন। কারণ ওই এখন হয়তো আপনার এক্সাম ফর্ম ফিল আপে আটকালো, এরপরে পরীক্ষা যখন হবে তখন যদি আবার আটকায় তাহলে আপনার একটা বছর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মনে হয় আপনারা যে কোনো মূল্যে যে কোনোভাবেই হোক ওই নাম্বারটা অন্তত অ্যাসাইনমেন্ট পরীক্ষা যতদিন না শেষ হচ্ছে আপনারা ওই নাম্বারটা ফের পুনরায় চালু করার ব্যবস্থা নেবেন, না হলে পরীক্ষার সময় খুব সমস্যা হবে। এরপরে আসছি এবিসি কি না, এটা হচ্ছে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, অর্থাৎ অনলাইনে স্টুডেন্টদের একটা অ্যাকাউন্ট খুলে রাখা, যার মাধ্যমে আপনি লাস্ট কত দূর পর্যন্ত পড়াশোনা করেছেন এবং সেটা যেমন জানা যাবে, এবং সেই সঙ্গে যদি কোনো স্টুডেন্ট কোনো কারণে যদি দু বছর, এক বছর কিংবা ছ মাস পড়াশোনা করে ছেড়ে দেয়, পুনরায় যদি দু বছর কিংবা দশ বছর পরে পড়াশোনা ফের চালু করতে ইচ্ছা হয়, তাহলে আপনি যত দূর করেছেন তারপর থেকে পুনরায় যাতে চালু করতে পারেন সেই জন্য এবিসি আইডিটা করা খুব বাধ্যতামূলক বা প্রয়োজন। এবার আসছি যে পরীক্ষাটা কবে হবে। দেখুন, সবার এই যে এক্সাম ফর্ম ফিল আপটা হচ্ছে, এরপরে আবার একটা ডেট দেবে, এই ডেটটা হয়ে গেলে আমার ধারণা যে আগামী মাসে, ঠিক আছে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে, অর্থাৎ দুর্গাপুজোর ঠিক আগে আপনাদের অ্যাসাইনমেন্টের যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা কমপ্লিট করে নেবে এবং দুর্গাপুজোর পরে, ঠিক আছে, দুর্গাপুজোর পরে আপনাদের ফাইনাল পরীক্ষাটা ওরা শুরু করবে। গত বছর যেমন অনেকটা দেরি করেছিল, এবছর আর আপনাদের সময় নষ্ট করবে না, সময়ের আগে যাতে পরীক্ষাটা নিয়ে নিতে পারে। ইউনিভার্সিটি বদ্ধপরিকর এবং সেই মতো এগোচ্ছে, ঠিক আছে। এই জন্য পড়াশোনা শুরু করে দিন। যদি কোনো সাজেশান, নোটসপত্র লাগে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের কাছে দু হাজার চব্বিশ সালের যে ডিটিপি করা আপডেট নোট সাজেশান পাওয়া যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকুন। আর সেই সঙ্গে বলে রাখি, আমাদের এখান থেকে অনলাইনে অ্যাসাইনমেন্ট কমপ্লিট করারও ব্যবস্থা আছে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।